আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো Doxiva 200, Doxophylline 200 milligram. Doxiva 200 genetic হলো Doxophylline 200 মিলিগ্রাম tablet. ঔষধটির কার্যকারিতা হলো হাঁপানি বা বিভিন্ন অ্যাজমা রোগে প্রতিরোধক এবং প্রতিষেধক হিসাবে এটি ব্যবহৃত হয়। অনেক দিনের পুরনো শ্বাস প্রশ্বাস এবং ফুসফুসে কাশিতে এটি ব্যবহৃত হয়। ঘন ঘন কাশি, অতিরিক্ত কফ, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ভালোভাবে নিঃশ্বাস নিতে সমস্যা হওয়া, ভালোভাবে নিঃশ্বাস নিতে না পারা, এই সকল সমস্যায় খুবই কার্যকারী হলো Doxiva 200। Doxiva 200 এটি অ্যাজমা, ফুসফুসে কাশি এই সকল রোগে খুব ভালো কার্যকারী ট্যাবলেট। ডক্সিভা 200-র সেবনবিধি হলো সাধারণত রোগীর বয়স ও রোগের মাত্রা উপর নির্ধারণ করা হয়। প্রাপ্তবয়স্ক প্রতিদিন একটি করে, প্রাপ্তবয়স্ক প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট, প্রাপ্তবয়স্ক রোগীরা প্রতিদিন একটি করে ট্যাবলেট 2 থেকে 3 বার সেবন করা যায়। 2 থেকে 3 বার সেবন করিতে পারিবে। তবে 400 মিলিগ্রাম দিনে একবার সন্ধ্যায় খেলে ভালো ফলাফল পাওয়া যায়। ঔষধটি অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন, কারণ রেজিস্টার্ড চিকিৎসক আপনার রোগের তীব্রতা অনুযায়ী ডোজ সমন্বয় করিবেন। আমরা সাধারণ ডোজ বলে থাকি। রেজিস্টার্ড চিকিৎসক আপনার ডোজ সমন্বয় করিবেন রোগের তীব্রতা অনুযায়ী। ডক্সিভা ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো কিছু কিছু রোগের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন পাকস্থলীর অস্বস্তি বোধ করা, বমি বা বমি বমি ভাব, খিঁচুনি, মাথা ব্যথা, অ্যালার্জি দেখা দিতে পারে। ট্যাবলেটটি 200 এবং 400 আকারে পাওয়া যায়। 200 মিলির মূল্য 8 টাকা পিস, 400 মিলির মূল্য 12 টাকা পিস। ঔষধটি উৎপাদন করেছে নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।